হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে একটা বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন ইতিমধ্যে সেটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পুলিশ কনস্টেবল যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিলাম, ভিডিও দিয়েছি, সেখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন চব্বিশ জুলাই এই মাসের লাস্ট ডেট। তো যারা এখনও আবেদন করেন নাই বা করবেন ভাবতেছেন, তো ভিডিও ভিডিওটা দেখে অবশ্যই আবেদন করবেন। তো পুলিশ কনস্টেবল পদে আপনাদের যে বয়সটা আছে সেটার আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তো যাদের জন্মসাল পঁচিশ জুলাই দুই হাজার পাঁচ তারাই আবেদন করতে পারবেন এবং যাদের চব্বিশ জুলাই দুই হাজার সাত তারা আবেদন করতে পারবেন। তো সেইটাই জানানোর চেষ্টা করলাম। তো আবেদনের যে বয়সটা এটা মূল বিষয়, তো এটা জানান দেওয়ার চেষ্টা করলাম। আর যারা মেট্রিক পাস করেছেন, যাদের পয়েন্ট টু পয়েন্ট পঞ্চাশ তারা আবেদন করতে পারবেন। এসএসসিতে কমপক্ষে আর টু পয়েন্ট পঞ্চাশ পেলে আপনারা আবেদন করতে পারবেন। আর ওজন কত হতে হবে এবং উচ্চতা কত হতে হবে সেটা তো জানেনই আপনারা। ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, সেখানে দেওয়া আছে আমার ভিডিওতে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর এই ছিল বিষয়। তো সকল নিয়োগ বিজ্ঞপ্তি আসার মাত্রই আপলোড করা হয়। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়, তো আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি আগে বলে আসছি, এখনও বলে আসতেছি। তো অনলাইনের লাস্ট ডেট কিন্তু চব্বিশ তারিখ এই মাসের। তো যারা আগ্রহী বা আবেদন করবেন ভাবতেছেন, তো দ্রুত আবেদন করেন, আর বেশি দিন নেই, সময় খুব কম। তো এটাই মেসেজ দেওয়ার ছিল। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, আসবে আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা ভিডিও আমি দিয়ে দিব। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।